সম্ভ্রম পেত সারা ভারতবর্ষে নয় বিশ্বে। কি জন্যে? বাংলার শিক্ষার জন্যে। সেই শিক্ষাটাকে চুলোর দক্ষিণ দুয়ারে পাঠিয়ে দিল মমতা ব্যানার্জির সরকার। শিক্ষা চুলোর দক্ষিণ দুয়ারে চলে গেছে, আর ছাত্র নিয়ে কি বলবে? শিক্ষামন্ত্রী জেল কাটছে নাকি? মমতাকেই মানে না তো অভিষেক। বাংলা ভাষা নিজের নয়, এটা বাংলা ভাষা। আমি তো অন্তত সংসদ ঘেটে পাইনি।
জাঁকজমকভাবে পালিত হলো তৃণমূল ছাত্র দিবস, কিন্তু দেখা গেল স্টেজেও যদি দেখা যায়, স্টেজেও কিন্তু ছাত্র যেমন লক্ষ্য করা যায়নি, রাস্তাঘাটেও দেখা যায়নি, নাবালকদের নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন bjp নেতা তাপস রায়। তাপস দা, visionplusnews আপনাকে স্বাগত। বলছি দাদা, আজকে তো তৃণমূল ছাত্র দিবস, আদৌ কি ছাত্র দিবস পালন করা হলো? রাস্তাঘাটে নাবালকদের ধরে
আচ্ছা, 9 বছর ইলেকশন হয়নি, তার মানে 9টা ইয়ার উঠলো কোথায়? এরা সমস্ত লিটারারি সেক্রেটারি হবে, স্পোর্টস সেক্রেটারি হবে, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হবে, ভাইস প্রেসিডেন্ট হবে, জেনারেল সেক্রেটারি হবে, প্রেসিডেন্ট হবে, হলো কোথায়? তাহলে ছাত্রটা আসবে কোত্থেকে? একেবারে 9 বছরের পুরনোগুলো রয়েছে, তারপরে তোমার 60 ঊর্ধ্ব, 55 ঊর্ধ্ব, বাবা ছেলে কাকা ভাইপো মামা ভাগ্নে মিলে আজকে সমস্ত গেছে মিছিলেতে।
দাদা, পাশাপাশি যদি দেখা যায় যে কিছুদিন আগে তৃণমূল ছাত্র পরিষদের একজনকে দেখা যায় কলকাতা ইউনিভার্সিটির যে উপাচার্য, তাকে বলতে যে মারতে জানে তৃণমূল বা বিভিন্ন রকমের কটূক্তি, সেইখানে দাঁড়িয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা ভেঙে দেওয়া গুড়িয়ে দেওয়া রাজনীতি করি না, গুছিয়ে দেওয়া রাজনীতি করি।
না না, অভিষেক বলে এক, বলার জন্য বক্তব্য রাখার জন্যে যারা যা করে, কেউ মানে নাকি? মমতাকেই মানে না তো অভিষেক। যা খুশি বলছে। তাহলে পরে কোনোদিন হয়েছে বাংলার বুকে যে ক্যালকাটা ইউনিভার্সিটি বা কোনো ইউনিভার্সিটির পরীক্ষা বন্ধ করে যাওয়ার জন্য? ছাত্র পরিষদের 28শে আগস্ট প্রতিষ্ঠা দিবস, আমি তো ছিলাম ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, কখনো? তাহলে পরে তো সমস্ত রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের বা অন্যান্য সংগঠনের প্রতিষ্ঠা দিবসে ছুটি দিতে হয়। কোনোদিন সাধারণ পরীক্ষা তো দূরের কথা, সাধারণ দিনও ছুটি দেওয়া যায় না, পরীক্ষার ছুটি কি করে দেবে? তো সুতরাং তার জন্যে শান্তা দত্তকে, মানে ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি ভাইস চ্যান্সেলর, তাকে সমস্ত কটু কথা শুনতে হচ্ছে, এটা তো বলা ঠিক নয়। শিক্ষক শিক্ষিকাদের সম্মানটা এই 14 14.5 বছরে মান সম্মান এরা দিতে শেখায়ওনি, এবং খুবই অধ্যাপক অধ্যাপিকা শিক্ষক শিক্ষিকারা অসম্মানিতই হয়েছে।
দাদা, আমরা যেটুকু জানি যে এখনো অবধি কলকাতা কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির প্রক্রিয়া চলছে, সেখানে দাঁড়িয়ে
সেই সব নিয়ে তো কোনো কথা নয়।
অভিষেক
আজকে ওখানে কি শুনে গেল, কি শিখে গেল?
শুধু সেখানে দাঁড়িয়ে তো অভিষেক,
অভিষেক নয় কোনোদিন ছাত্র পরিষদ করেনি, বুঝে পাই ও কি বলবে ছাত্রদেরকে আর শিক্ষা নিয়ে, সেই এজও ওর হয়নি। কিন্তু মমতা ব্যানার্জি কথাবার্তা মুখ্যমন্ত্রী সুলভ হলো। আজকে 28 আগস্ট একটা ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীতে তার যে সমস্ত বলা কওয়া কথা, সেটা মুখ্যমন্ত্রী সুলভ হলো?
পাশাপাশি এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভাষা সন্ত্রাস করলে 1 ইঞ্চি জমিও ছাড়বো না,
কে ওনাকে জমি ছাড়তে বলেছে? ভাষা সন্ত্রাস তো উনি করেন, উনি এবং ওনার এমপি, এমএলএ, মন্ত্রীরা, তারা কি ভাষায় কথা বলেন, তারা কি সমস্ত শব্দ ব্যবহার করেন, এমনকি উনি নিজে স্বয়ং শুভনন্দন, এটা কোন ভাষা? এটা বাংলা ভাষা?
বলছেন বাংলা,
তরণ, এটা বাংলা ভাষা? নিজের নয়, এটা বাংলা ভাষা? আমি তো অন্তত সংসদ ঘেটে পাইনি।
বলছি শুধু তাই নয়, বলছে গরিবদেরকে নিজেদের আঁকড়ে আঁকড়ে বাঁচিয়ে রাখেন উনি, গরিবদের আগলে রাখেন উনি।
না, সেটা উনি কাদের আঁকড়ে রাখেন সেটা যদি এই 11 সালের পর থেকে ওনার ব্যানার্জি পরিবারের এবং ওনার দক্ষিণ কলকাতার ওনার ঘনিষ্ঠদের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাবটা যদি ঠিকঠাক দেয় বা নেওয়া যায়, তাহলেই বোঝা যাবে কাদের উনি আঁকড়ে রাখেন, গরিবদের না এদের।
দাদা, আমার শেষ প্রশ্ন, আজকের এই যে ছাত্র সমাবেশ ছিল সেখানে দাঁড়িয়ে কোনোভাবে তো ছাত্রদের নিয়ে কিছু বলা হলো না, বা স্কুল কলেজের নিরাপত্তা নিয়ে কিছু বলা না।
শিক্ষা চুলোর দক্ষিণ দুয়ারে চলে গেছে, আর ছাত্র নিয়ে কি বলবে? শিক্ষামন্ত্রী জেল খাটছে, এক্স ভাইস চ্যান্সেলর জেল খাটছে, শিক্ষার আধিকারিকরা জেল খাটছে, মানে লজ্জার মাথা কাটা যায়। বাংলার তো গর্ব ছিল, বাংলার গৌরব ছিল, বাংলার সম্ভ্রম পেত সারা ভারতবর্ষে নয় বিশ্বে। কি জন্যে? বাংলার শিক্ষার জন্যে। সেই শিক্ষাটাকে চুলোর দক্ষিণ দুয়ারে পাঠিয়ে দিল মমতা ব্যানার্জির সরকার।